প্রিয় সাংবাদিকবৃন্দ এবং আমাদের চিতলমারীবাসী, আপনারা জানেন আমাদের বাগেরহাটের চারটি আসন ছিল, সেই চারটি আসন থেকে তিনটে আসন করা হয়েছে। তা এর আগে আমরা যখন জানতে পেরেছিলাম যে রামপাল আর মোংলাকে বাগেরহাট সদরের সাথে রামপালকে দিয়েছিল আর মোংলাকে মোড়লগঞ্জ শরণখোলার সাথে দিয়েছিল আসনের সাথে, কিন্তু অতীব দুঃখের সহিত এর এগেনস্টে আমরা অ্যাপিলেট, আমরা নির্বাচন কমিশনে আপিল করি। নির্বাচন কমিশন আমাদের ডেট দিয়েছিল, সেই ডেট অনুযায়ী আমরা আমাদের দাবি উপস্থাপন করি এবং দাবির পরিপ্রেক্ষিতে ওনারা আশ্বস্ত করেছিলেন, ওনারা শুনেছিলেন। কিন্তু আমরা গত পরশু বৃহস্পতিবার যে রায়টা শুনি যে তিনটে আসনই বহাল রেখেছেন এবং চিতলমারিকে সরে ফকিরহাট থেকে ফকিরকে রামপাল মোংলার সাথে দিয়ে 2 নম্বর আসন করেছে এবং বাগেরহাট সদরকে মোল্লাহাট চিতলমারির সাথে দিয়ে 1 নম্বর আসন এবং শরণখোলাকে মোড়লগঞ্জ না কচুয়াকে মোড়লগঞ্জ শরণখোলা দিয়ে 3 নম্বর আসন করেছে। তা এটা আসলে আপনার প্রথমত এখানে বড় ভুল করেছে সিএসএ, এই জন্য বলবো নর্মালি একটা আপিল করলে কি হয় যে আমি চেয়েছি আপনি আমাকে দেবেন কি দেবেন আপনার ব্যাপার বা আপনার আইনের সাথে যদি সাংঘর্ষিক না হয় আপনি দিবেন, কিন্তু আপনি তো তা দিলে, আমরা আপিল করেছি চারটে আসন ভালোর জন্য, আপনি ওটা না দিয়ে তিনটে আসন রাখছেন তো রাখছেন, সেটাও আমাদের কথা শোনেন নাই। আমরা আমাদের ফকিরহাটকে আপনি মোড়লগঞ্জ রামপাল মোংলার সাথে দিয়েছেন এবং কচুয়াকে দিয়েছেন মোড়লগঞ্জ শরণখোলা, আর বাগেরহাট সদরকে দিয়েছেন মোল্লার চিতলমারির সাথে। এটা তো কোনো আইনে কোনো ব্যাখ্যা এখানে নাই, এটা আইন বহির্ভূত কাজ করেছে। তা এবং আমাদের যে বাগেরহাট চিতলমারি থেকে বাগেরহাটে যেতে গেলে ইন বিটুইন কচুয়াকে ক্রস করতে হয়।